আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই ৮ সদস্যের কমিটি গঠন। ইত্তেফাকে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১ সেপ্টেম্বর ২০২৫ ৮টা ৪৫-এ। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশ করা হতে পারে। এ লক্ষ্যে ৮ সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি গঠন করেছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। রোববার ৩১শে আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা সই করা প্রজ্ঞাপন নিয়োগ কমিটি গঠনের তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুযায়ী নিয়োগ কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক চেয়ারম্যান করা হয়েছে এবং সদস্য সচিব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক পলিসি ও অপারেশনস কমিটির অন্যদের মধ্যে রয়েছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বিদ্যালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক রাজস্ব ও প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মহাপরিচালক, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিদ্যালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশন পিএসসির প্রতিনিধি। এর আগে গত ২৮শে আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ এর প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। বিধিমালা অনুযায়ী সহকারী শিক্ষকের ৯৩% পদে নিয়োগ হবে মেধার ভিত্তিতে। এর মধ্যে ২০% পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী দ্বারা এবং ৮০% পদ অনন্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী দ্বারা পূরণ করা হবে। বাকি ৭% কোটার মধ্যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ১% এবং ১% থাকবে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য। তবে কোটায় প্রার্থী পাওয়া না গেলে মেধার ক্রম অনুযায়ী এসব পদ পূরণ করা হবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম স্নাতক। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী থাকা যাবে না। নতুন বিধিমালায় সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদ সৃষ্টি করা হয়েছে। আর সরাসরি নিয়োগ প্রার্থীর সর্বোচ্চ বয়স ৩২ বছর করা হয়েছে, আগে যা ছিল ৩০ বছর। সরাসরি নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার্থীদের মোট ১০০ নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এর মধ্যে লিখিত পরীক্ষা থাকবে ৯০ এবং মৌখিক পরীক্ষা থাকবে ১০। লিখিত পরীক্ষার বাংলায় থাকবে ২৫, ইংরেজি থাকবে ২৫, গণিতে থাকবে ২৫, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ২৫ নয় ২০ থাকবে। সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলিতে ২০ নম্বর, উভয় পরীক্ষায় সর্বনিম্ন ৫ নম্বর ৫০%, অর্থাৎ একটায় ৫ আর একটায় ৪৫। প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানিয়েছে, ২০২৪ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের নিয়োগযোগ্য শূন্য পদ রয়েছে ৮,০৪৩টি। তবে চলতি বছর জুন পর্যন্ত কতগুলো শূন্য রয়েছে সে তথ্যগুলো সংগ্রহ করা হচ্ছে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষকের জন্য ৫,১৬৬ পদ সৃষ্টি করা হয়েছে। এসব পদে নিয়োগের জন্য আগামী সেপ্টেম্বর মাসের শুরুতেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।